এবং বর্তমান ভিসির বিরুদ্ধেও এই যে গত যে বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে অসহযোগিতার অভিযোগ রয়েছে। উনি ইউনিভার্সিটির গেট বন্ধ করে দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে এবং ইউনিভার্সিটিতে এখনও আন্দোলন চলছে। যান ওনারা এই মামলাটা করেছেন। ওনারা বেসিক্যালি এই নর্থ সাউথ ইউনিভার্সিটির ফাউন্ডার, লাইফ মেম্বার, তারা প্রথম থেকেই আছেন। ওনারাই ইউনিভার্সিটির প্রতিষ্ঠা করে বাংলাদেশের এবং বিশ্বে বাংলাদেশের থার্ড বেস্ট ইউনিভার্সিটি এবং বাংলাদেশের বেস্ট প্রাইভেট ইউনিভার্সিটি করেছেন। কিন্তু 2022 সালে যেটা পলিটিক্যালি যেটা হয় সবসময়, এর আগেও হয়েছে, তথাকথিত জঙ্গিবাদের সহযোগিতার অভিযোগ এনে ওনাদেরকে বোর্ড থেকে বাদ দেওয়া হয়েছে। তারপরে ওনারা এসে এখন সময় যেহেতু হয়েছে, এখন নতুন সময় এসছে, সঠিক সময় এসছে, ওনারা এসে এখন মামলা করে হাইকোর্ট ডিভিশন সন্তুষ্ট হয়ে যে 2022 সালে যে বোর্ডটা করেছিল সেই বোর্ডের কার্যকারিতা স্থগিত করে দিয়েছে।
এবং
কনসিকুয়েন্টলি আগের বোর্ডটা দাঁড়াবে এবং বর্তমান ভিসির বিরুদ্ধেও এই যে গত যে বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে অসহযোগিতার অভিযোগ রয়েছে। উনি ইউনিভার্সিটির গেট বন্ধ করে দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে এবং ইউনিভার্সিটিতে এখনও আন্দোলন চলছে। সেই ভিসিকে অন্যায়ভাবে এবং বেআইনিভাবে সেই বোর্ডে তাকে একজন বোর্ড সদস্য, একজন ট্রাস্টি বোর্ডের সদস্য হিসাবে তাকে ওখানে দেওয়া হয়েছিল। এছাড়াও একই সদস্যের চারজন মেম্বারকে সেই বোর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। এইভাবে বিভিন্ন অনিয়ম যেটা এতদিন হয়ে এসেছিল সেইভাবেই এখানে হওয়ার প্রেক্ষিতে আজকে হাইকোর্ট ডিভিশন আমি রিট পিটিশন ফাইল করেছি।
যে পয়েন্টটা আমরা বলতে চাই, পৃথিবীর ইতিহাসে আন্তর্জাতিকভাবে কোনো
আপনারা খালি বারবার বোর্ড বলছেন, প্রতিষ্ঠানের নাম বলছেন না।
প্রেক্ষিতে
বিশ্ববিদ্যালয়ে দেখবেন না জঙ্গিবাদের মতো শিক্ষকদের বিরুদ্ধে নিয়ে আসা হয়। এই দেশে জঙ্গিবাদ এবং রাষ্ট্রদ্রোহিতার মতো অজুহাত নিয়ে আসছে। এবং নর্থ সাউথ ইউনিভার্সিটি হচ্ছে বাংলাদেশের একটা ওয়ান অফ the best ইউনিভার্সিটিকে, এবং তারা যাতে শিক্ষা এইভাবে আমাদের শিক্ষা কার্যক্রমকে ব্যাহত শুধু না, পুরো এডুকেশন সিস্টেমটাকেই আমাদেরকে ভেঙে দেওয়ার জন্য একটা চক্রান্ত ছিল।
প্রতিষ্ঠিত হবে, আগের বোর্ডটা পুনর্বহাল হবে,
এবং সেই চক্রান্তের মধ্যে দেখবেন যে যারা শিক্ষকতার সঙ্গে জড়িত তাদেরকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন কিছু বললেই জঙ্গিবাদ, কিছু বললেই একটা রাজনীতির ব্যাপারে তাদেরকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যেটা এসছে এবং এই ভিসির বহু ধরনের কুকর্ম রয়েছে, পরবর্তীকালে আমরা অন্য একটা রিটের মাধ্যমে আমরা আসবো। এটা তো স্টে হয়ে গেল, এটা স্টে হয়ে যাওয়াতে আগের যে যেই ট্রাস্টি বোর্ডটা হচ্ছে সেটা পুনরুজ্জীবিত হলো,
পুনর্বহাল হলো
সেই ট্রাস্টি বোর্ডের নেতৃত্বে কারা আছে?
চলে আসলো। জি জি জি।
আগের বোর্ড, আগের।
নেতৃত্বে কে?